এই কুরবানি কার কুরবানি কার?
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছে সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে আসছি। আসলে ব্যস্ততার জন্য ওইভাবে রেগুলার ভ্লগ দেওয়া হচ্ছে না। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আগের রাতেই ব্যাগ সব কিছু গুছাই ফেলছি। আজকে খুবই স্পেশাল একটা দিন, যদিও হঠাৎ প্ল্যান নেই সব কিছু করা। আগের রাতে আমার যাবতীয় মেকআপ সব কিছু গুছাই ফেলছি, কারণ লাস্ট উইক অনেক বিজি ছিলাম। তারপর পরের দিন মানে আসলে জাস্ট কয়েকদিনের মধ্যেই কনফার্ম হলো যে আমার খুবই কাছের একজন মানুষের বিয়ে হচ্ছে। খুবই কাছের বলতে খুবই কাছের। তো ওইখানেই যাচ্ছি সকাল সকাল, আমি একাই যাব, কারণ নুহাশ হচ্ছে ঘুমাবে, কারণ ওর তো জব আছে। আর জব থেকেও আসছে বটে সকালে, কারণ ওর পুরা উইক জুড়ে কাজ করতে হচ্ছে, যার জন্য ও আসলে ফ্রি টাইম ওইভাবে ম্যানেজ করতে পারতেছে না। আমি ওবারই চলে আসছি। তো আসার সাথে সাথেই মেকআপ শুরু করে দিলাম একদম সকাল থেকেই। তারপর আস্তে ধীরে আমরা প্ল্যান করলাম যে মানে আসলে ওইভাবে তো আমরা কোনো ধরনের প্রিপারেশন নিতে পারি নাই, তো যতটুকু সম্ভব হয়েছে হালকা পাতলার উপরেই আমরা গায়ে হলুদ করলাম। ছোটোখাটোভাবে, গায়ে হলুদ বললে ভুল হবে, জাস্ট গোসল করানো বা এটাই আর কি। তো বউকে আমি মেকআপ করাবো। আর বলে নেই, এটা হচ্ছে নুহাশের কাজিন, মানে আমার ভাসুরের বিয়ে, নুহাশের কাজিনের বিয়ে লন্ডনে হচ্ছে। যদিও খুবই ছোটোখাটো করে আমরা জাস্ট এখানে কবুল বলতেছে ওরা, আর বাকি প্রোগ্রাম সব কিছু হবে বাংলাদেশে, যার জন্য এখানে আসলে আমাদের ওই ধরনের এত বড় আয়োজন বা ওই রকম কোনো প্ল্যান নাই। তো ছোটোখাটোর মধ্যেই আমাদের ইচ্ছা হচ্ছে এখানে করার। মেয়ের ফ্যামিলি বা ছেলের ফ্যামিলি কেউ এখানে নাই, আমরা যারা যারা আছি। আর আপাতত এভাবেই করার ইচ্ছা, কবুলটা হয়ে যাক, দেন আমরা প্ল্যান করব বাংলাদেশে করব ইনশাল্লাহ সেভাবে। আর এইদিকে তো সবাই খুব আনন্দ করতেছিলাম, গোসল করানো থেকে শুরু করে তো সব কিছু আমরাই দায়িত্ব পালন করতেছিলাম, জামাইকে হলুদ লাগানো, মেহেন্দি লাগানো, গোসল করানো। তারপর আবার আজকে কিন্তু বিয়ে, তো আমি ওইদিকে কিন্তু ব্রাইডও সাজাইতেছি সকাল থেকে। তো বউকে মোটামুটি হালকা সাজিয়ে ফেলছি, আর বাকি সাজটাও শেষ করে ফেলবো গোসলের পরে, কারণ জাস্ট পানি দিতে চলে আসছি আর কি। আর নিজের পরিবারের মানুষরা সবাই মিলে একসাথে করার আনন্দটাই অন্যরকম। যদিও আমাদের ওইরকম প্ল্যান ছিল না, তাই আসলে সবাই একত্রিত হতেও পারে নাই। আর নুহাশও নাই, কেউই নাই ওইভাবে। দেখা গেছে যারা যারা আপুর বাসায় ছিল বা কাছাকাছি ছিল তারাই জয়েন করছে।
উনি হচ্ছে নুহাশের কাজিন। তো আমরা লন্ডনের মাটিতেও বিয়ে খেতে পারতেছি, আসলেই আমরা লাকি।
আর হঠাৎ প্ল্যানেই অনেক কিছু হয়ে যাচ্ছে দুই ফ্যামিলির সম্মতিতে। আর দুই ফ্যামিলি হচ্ছে ভিডিও কলে থাকবে, ওরা ওইভাবে মানে সব কিছু অ্যারেঞ্জ করে নিছে। যখন বাংলাদেশে যাবে বাকি সব কিছু হবে ওইখানেই। আর সবাই মিলে এখন ভাইয়াকে গোসল করতে হেল্প করতেছে। আসলে এটা জাস্ট ফর্মালিটিস, এটা এরকম কিছুই না, একটু মজা করা আর কি। মনে হওয়া যে আমরা বিদেশের বাড়িতেও বাংলাদেশের নিয়ম নীতি কালচার সব কিছু পালন করতেছি।
টু।
এই কুরবানি কার, কুরবানি কার?
এই ছিল আমাদের মজার ছলে একটু মজা করা ভাইয়াকে নিয়ে। সবাই ভাইয়ার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। নেক্সট আরও অনেক ভ্লগ আসবে বিয়ের। আর বিয়েতে কিন্তু আমরা ছোটোখাটো করে হলেও অনেক মজা করছি। তো সবগুলা ভ্লগ মানে আস্তে আস্তে আমি পার্ট বাই পার্ট আপলোড করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভাইয়া আর আপুর জন্য দোয়া রাখবেন, মানে আপু তো এখন ভাবি হয়ে গেছে, তো ভাবির জন্য দোয়া রাখবেন। আমার কিন্তু যা লন্ডনে এখন থেকে আমার একমাত্র বড় যা, কারণ উনি হচ্ছে আমার বড় ভাসুর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।